Hello check. কবি কাজী নজরুল ইসলামকে আমার প্রণাম। দিশা যা আজকে সকালবেলা থেকে কাজী নজরুল ইসলামকে যে শ্রদ্ধা জানাচ্ছে, এখনও চলছে, সত্যি মুগ্ধ হয়ে যাওয়ার মতো। সকালে মোবাইলে একটুখানি দেখেছিলাম, এ পেছনের দৃশ্যটা দেখে তো অদ্ভুত লেগেছে আমার, সাজানোটা। যাই হোক, একটা ছোট্ট কবিতা বলছি, বিদায় বেলা। তুমি অমন করে গো বারে বারে জল ছল ছল চোখে চেয়েও না, জল ছল ছল চোখে চেয়েও না। ওই কাতর কণ্ঠকে শুধু বিদায়ের গান গেও না, শুধু বিদায়ের গান গেও না। হাসি দিয়ে যদি লুকালে তোমার সারা জীবনের বেদনা, আজও তবে শুধু হেসে যাও, আজ বিদায়ের দিনে কেঁদো না। ওই ব্যথাতুর আঁখি কাঁদো কাঁদো মুখ দেখি আর শুধু করে বুক, চলার তোমার বাকি পথটুক পথিক, ওগো সুদূর পথের পথিক। হায় অমন করে অকরুণ গীতে আখির সলিলে ছেও না, ওগো আখির সলিলে ছেও না। দূরের পথিক তুমি ভাবো বুঝি তবু ব্যথা কেউ বোঝে না, তোমার ব্যথার তুমি দরদি একাকী, পথে ফেরে যারা পথহারা কোনো গৃহবাসী খোঁজে না। বুকে ক্ষত হয়ে জাগে আজও সেই ব্যথা লেখাকে, দূরে বাউলের গানে ব্যথা হানে বুঝি শুধু ধুধু মাঠে পথিকে। এ যে মিছে অভিমান পরবাসী দেখি ঘর বাসীদের ক্ষতিকে। তবে জানো কি তোমার বিদায় কথায় কত বুক ভাঙা গোপন ব্যথায় আজ কতগুলি প্রাণ কাঁদিছে কোথায়। পথিক ওগো অভিমানী দূর পথিক, কেহ ভালোবাসিল না ভেবে যেন আজও মিছে ব্যথা পেয়ে যেও না। ওগো যাবে যাও, তুমি বুকে ব্যথা নিয়ে যেও না। তুমি অমন করে গো বারে বারে জল ছল ছল চোখে চেও না, জল ছল ছল চোখে চেও না।